কক সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে কংগ্রেস সম্মানীয় দর্শক এস মিডিয়া থ্রি সিক্স ফাইভ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত দেশের দুই রাজ্য হরিয়ানা ও জম্মু কাশ্মীরে বিধানসভা ভোটের ফলাফল এই মুহূর্তে আপনাদের সামনে লাইভ দেখানোর চেষ্টা করব বিগ ব্রেকিং নিউজ এই মুহূর্তের সবথেকে বড় খবর হরিয়ানা দুই দশক পর বিজেপি প্রায় শেষের পথে অর্থাৎ হরিয়ানা রাজ্যে দুই দশক পরে বিজেপি প্রায় শেষের পথে ঘুরতে পারে হাত শিবির অন্যদিকে জম্মু কাশ্মীরে দশ বছর পর সেখানে ভোট নিশ্চিতভাবে কংগ্রেস জোট সরকার গড়তে যাচ্ছে চলুন আর দেরি নয় দুই রাজ্যের ভোটের ফলাফল লাইভ দেখানোর চেষ্টা করব চলুন লাইভ দেখে নিই চলুন জি নিউজের পর্দায় এবং কংগ্রেস দলনেতা অধীর রঞ্জন চৌধুরী দুই রাজ্যের ভোটের ফলাফল নিয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক ঝড় হরিয়ানার ট্রেন্ড বলছে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে অন্যদিকে উপত্যকায় তিনশো সত্তর বিলোপের পর কাশ্মীরে ভোট কাশ্মীরেও এগিয়ে কংগ্রেস নেতৃত্বাধীন জোট দুই রাজ্যে গণনার ট্রেন্ডে কংগ্রেস এগিয়ে রয়েছে বলেই মনে করা হচ্ছে প্রায় সবকটি বুঝতে পারছি ইঙ্গিত ছিল হরিয়ানায় এক দশকের বিজেপির সরকারের পতন ঘুটির ক্ষমতা দখল করতে পারে কংগ্রেস অন্যদিকে কেন্দ্রীয় শাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে সেখানে ত্রিশঙ্ক বিধানসভা হতে পারে তবে ফলাফল বলছে এখনো পর্যন্ত যা ট্রেন্ড দুই রাজ্যেই সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে যার উপাইনের প্রতিনিধি রাজীব প্রথমে হারিয়ানায় আসি সেখানে তাহলে কি কংগ্রেস ফিরতে চলেছে

পর্যন্ত বলা যেতে পারে ড্র চলছে একটি আসনে বিজেপি এবং একটি আসনে কংগ্রেস জিতেছে কিন্তু যদি আবার তুমি বেসরকার সূত্র দেখো এবং যদি যে বুথ যে কেন্দ্র যেগুলি গণনা কেন্দ্র সেখান থেকে যে রেজাল্ট আসছে তা যদি ট্রেন্ড দেখা যায় কংগ্রেস কিন্তু বিজেপির সেশনে ফেলে অনেকটাই এগিয়ে যাচ্ছে যদিও প্রাথমিক গণনা ট্রেন্ড আরেকটু সময় লাগবে কিন্তু এটা স্পষ্ট হচ্ছে যে কংগ্রেস এবারে কিন্তু জোরদার ধাক্কা দিচ্ছে বিজেপি কে গত দশ বছর ধরে হরিয়ানায় শাসন করেছে বিজেপি এবং এবার কংগ্রেসের পক্ষে হাওয়া বইছে সেই পালে হাওয়া কংগ্রেসের অনেক আগেই আঁচ পাওয়া গিয়েছিল সেই আঁচ কিন্তু আজকে সকাল থেকেই গণনা শুরু হওয়ার পর থেকেই দেখা যাচ্ছে যে ক্রমে ক্রমে যেখান থেকে ট্রেন্ড আসছে বিভিন্ন এলাকা থেকে সেখানে কিন্তু কংগ্রেসকেই এগিয়ে দেখাচ্ছে এবং কংগ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে বলেও কিন্তু জানা যাচ্ছে এই থেকে রাজীব জ্যোতি কাশ্মীরের দিকে নজর রাখা যায় উপত্যকার দিকে নজর রাখা যায় প্রায় দশ বছর পর সেখানে এবার নির্বাচন এবং সেখানে যেটা বলা হচ্ছিল যে লড়াই মূলত ত্রিমুখী লড়াই ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস জোট বিজেপি এবং বিজেপি কিন্তু ট্রেন্ড কি বলছে এখন পর্যন্ত এক্ষেত্রেও তো কংগ্রেসের দিকেই পাল্লা ভারী বুথ ফেরত সমীক্ষা বলছিল জোটের ক্ষেত্রে বুথ ফেরত সমীক্ষা যেটা যে কংগ্রেস এবং যে ন্যাশনাল কনফারেন্স তাদের যে জোট তারা অনেকটাই এগিয়ে থাকবে এবং তাদের পক্ষেই পাল্লা ভারী এবং এখনো পর্যন্ত যে ট্রেন্ড আসছে তাতে কিন্তু সেরকমই দেখা যাচ্ছে যে যে ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেসের যে জোট এবং তাদের প্রার্থীরা অনেকটাই এগিয়ে রয়েছে সেখানে দেখা যাচ্ছে বিজেপি এখনো পর্যন্ত লিড করছে সতেরোটিতে উল্টো দিকে দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত কংগ্রেস চারটিতে বিডিপি দুটিতে এবং ইন্ডিপেন্ডেন্ট একটি আসনে তারা রয়েছে এখনো পর্যন্ত ছবিটা স্পষ্ট নয় কোন দিকে তবে চলছে এবং বিজেপি কিন্তু একেবারে যেরকমটা ভাবা হয়েছিল অতটা আহ কিন্তু এখনো পর্যন্ত ছবি দেখা যাচ্ছে না বিজেপি যথেষ্ট ভালো লড়াইয়ের জায়গায় আছে প্রাথমিকভাবে এখনো পর্যন্ত যে ছবি আসছে তাতে এখনটাই দেখা যাচ্ছে এবং মোট নব্বইটি আসনে সেখানে গণনা হবে এবং যার মধ্যে এখনো পর্যন্ত কিন্তু আহ যেটা দেখা যাচ্ছে যে বিজেপি যেহেতু টি আসনে লিড করছে তাই আরেকটু সময় যাতে তাতে স্পষ্ট হবে দুই ক্ষেত্রেই হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের ক্ষেত্রেই প্রাথমিক যে ট্রেন্ড আছে তাতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ছবিটাই কিন্তু উঠে আসছে আর এই হাড্ডাহাড্ডি লড়াইটা যেহেতু উঠে আসছে সে ক্ষেত্রে বিরোধীরা বিশেষত কংগ্রেসের নেতৃত্বাধীন যে জোট রয়েছে তারা কিন্তু আশা করছে অনেকটাই ভালো ফল করার